নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালোই আছেন। বং কিচেন বনানি নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রান্নাটি করব সেটা হলো গোটা লোটে মাছ। তার জন্যে আপনাদের পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর আমি যা যা উপকরণ নিয়েছি আমি একে একে দেখালাম এবং রান্নার সময় আপনারা সব কিছুই দেখতে পারবেন। তো প্রথমেই আমি সরাসরি একটা গ্যাসে কড়াই বসালাম। কড়াইটা গরম হতে আমি কিছু শুকনো লঙ্কা, আটটার মতো শুকনো লঙ্কা দিয়ে এটা শুকনো খোলায় ভেজে নেব, তেলের মধ্যে না। শুকনো খোলায় ভাজা হয়ে গেলে যখন একটু পোড়া পোড়া হবে তখন আমি ওটাকে একটা মিক্সিং জারে তুলে নেব। তো বন্ধুরা, আপনারা যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে আগেই পৌঁছাবে। এরপর ওটা ভাজা হয়ে গেলে, লঙ্কাগুলো কালো কালো একটু হয়ে গেলে শুকনো খোলার থেকে তুলে আমি একটা প্লেটের মধ্যে রেখে দেবো। এরপরে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল। তো অনেকটা পরিমাণে আমি তেল দিয়ে দিলাম, যেহেতু মাছটা রান্না করব। এরপরে আমি মিক্সিং জার নিলাম, তার মধ্যে ওই শুকনো লঙ্কাগুলো যেগুলো শুকনো খোলায় ভাজলাম ওগুলো দিলাম, দিয়ে দিলাম রসুন। রসুনটা দেব। এরপরে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেব হলুদ, লঙ্কার গুঁড়ো আর লবণটাও একবার ওর মধ্যে পেস্ট করে নেব, তাহলে রান্নার খুব সুবিধা হবে। এরপরে আমি ওইটা মিক্সিং জারটাকে পেস্ট করে নিলাম। এদিকে কড়াইয়ের তেলটাও আমার গরম হয়ে গেছে। কড়াইয়ের তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব কালো জিরা। কালো জিরাটা ফোড়নের জন্যে দিয়ে দেব। কালো জিরাটা যখন একটা সুন্দর গন্ধ বেরাবে ভাজার, সেই সময় আমি ওর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। কুচিয়ে রেখেছিলাম আগের থেকে অনেকটা পরিমাণে পেঁয়াজ। আর কিছুটা পেঁয়াজ আমি যে লোটে মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে আগের থেকে একটু নুন মাখিয়েছিলাম, তাতে জলটা ছাড়বে, জলটাকে ফেলে দিয়ে আমি একদম শুকনোভাবে কী করলাম, পেঁয়াজ দিলাম। আর যে মশলাটা করেছিলাম শুকনো লঙ্কা, রসুন, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, সেই কিছুটা মশলা ওর মধ্যে আমি মাখিয়ে একদম সুন্দরভাবে মাখিয়ে ঝাঁকিয়ে আমি ওটাকে রেখে দেবো একটা সাইড করে, কিছুটা রেস্টে থাকবে। এদিকে আমি পেঁয়াজটাকে ভালো করে কালো জিরার সঙ্গে তেলের মধ্যে সুন্দরভাবে লাল করে একদম ভেজে নেব। তো বন্ধুরা, অনেকে অনেক রকম করে আমরা লোট্টা মাছ রান্না করি, একবার হলে এরকমভাবে করবেন, আশা করছি ভালো লাগবে। এরপরে আমি পেঁয়াজটা লাল করে ভাজার পরে আমি কিছুটা আলু সরু সরু করে পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে আমি পেঁয়াজের মধ্যে ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করব যতক্ষণ না ওটা একদম ভাজা ভাজা মতন হয়ে যায়, একটু লালচে লালচে মতন হবে, আর পেঁয়াজটা আর আলুটা সুন্দরভাবে ভাজা হতে থাকবে। তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো আর একটু লবণ। আমি মাছে লবণ দিয়েছিলাম ওই পেস্টটার মধ্যে, কিন্তু এই আলুটা একটু সেদ্ধ হওয়ার জন্য একটু লবণ দেওয়া দরকার।
তো আমরা লোটে মাছকে অনেক রকম করে করে থাকি, এই রকমভাবে একবার গোটা লোটে মাছ করে দেখবেন, আশা করছি বাড়ির সকলে খুবই গরম ভাতে খুবই ভালো লাগে। এটা ঠান্ডা হলে একটু অসুবিধা লাগে, কিন্তু গরম ভাতে ভালোই লাগে। তারপরে আমি যে মশলাটা পেস্ট করেছিলাম সেই মশলাটা কিছুটা তো মাছে মাখালাম, আর কিছুটা এই আলু পেঁয়াজের মধ্যে তেলের মধ্যে দিয়ে ভালো করে কষাতে থাকবো। এখন আমি ওটাকে সুন্দরভাবে কষিয়ে নেব যতক্ষণ না আলুটা পুরো সিদ্ধ হয়ে যায়, কারণ আলুটাকে আমি ভালো করে পুরো সিদ্ধ করে একদম নরম হয়ে যাবে ততক্ষণ সিদ্ধ করবো। এরপর কিছু পাকা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম দুভাগ করে, সেটাকে দিয়ে দেব। এরপরে লঙ্কাটাকে আলুর সঙ্গে পেঁয়াজের সঙ্গে ভালো করে কষানোর পরে আমি দিয়ে দেব টমেটো। দুটো টমেটো আমি কেটে চিড়ে রেখেছিলাম, সেই টমেটোটাকে আমি দিয়ে দেব, যাতে সুন্দরভাবে এই মশলাটা আলুটা সুন্দরভাবে কষানো হয়, টমেটোটাও যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, সেই কারণে আমি ওইভাবে করে নেব। আর আমি মিক্সিং জার ধুয়ে সামান্য একটু জল, এটা লাগে না, তাই কারণে আমি জলটা অতটা দেইনি। এরপরে আমি মাছটাকে দিয়ে দিলাম, কারণ এটা একদম শুকনো শুকনো, আর মাছের থেকে তো জল বেরোয়, লোটে মাছে খুবই জল বেরোয়, জল ছেড়ে দেয়, সেই কারণে জলটা বেরিয়ে গেছে। এরপরে আমি ওটাকে শুকিয়ে নেব একদম, কিন্তু আমি মাছটাকে গোটা গোটা করে রান্না করব। তো বন্ধুরা, আমি কিভাবে মাছটা রান্না করলাম আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। এরপরে আমি কিছু ধনেপাতা ওর মধ্যে অ্যাড করলাম। যখন দেখলাম মাছটা হয়ে গেছে, একটু অল্প একদম শুকনো করব না, কারণ গোটা গোটা থাকবে, সেই কারণে একটু জলসে মতো থাকবে, ঝোল মতন, ঝোলটা টেনে নেবে। আমি তখন আমি ধনে পাতাটাকে ওর মধ্যে উপরের দিয়ে ছিটিয়ে দেবো, ভেতরের দিকে যাতে যায় সেইভাবে আমি দিয়ে দেব। দিয়ে আমি সুন্দরভাবে মাখিয়ে ঝাঁকিয়ে এই লোটে মাছটাকে রান্না করব। তারপর একটা প্লেটের মধ্যে কড়াইটাকে আমি সাঁড়াশি দিয়ে ঢেলে নেব। তো বন্ধুরা, আমি এই মাছটা কিভাবে করলাম আপনারা একবার হলেও বাড়িতে করবেন। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আবারও কোনো নতুন একটা রেসিপিতে দেখা হবে, ততক্ষণের জন্য ধন্যবাদ।